গোসল শেষে ডিম ভাজি দিয়ে ভাত খাবে বলে মায়ের কাছে আবদার করেছিল তাইয়্যেবা। রান্নাঘরে মায়ের ডিম ভাজা শেষ হলেও সেটি আর খাওয়া হলো না তার। গোসল সেরে ফিরল নিথর দেহ হয়ে। শুধু তাইয়্যেবা নয়, চাচাতো বোন ইয়াসমিনও সাথে গিয়েছিল গোসল করতে। আর পুকুরের গভীরে একসাথেই হারিয়ে গেল দুরন্ত দুটি প্রাণ।
আমার বলছে আফা আমরা দুজন মিলে গিয়ে গোসল পাই। আমি কই যাও লাগতো না, কলে তো পানি আছে, আমি বুড়াই দিয়ে তুই কি গোসল পাইরা কিন্তু পার। বলছে না আপা আমরা দুজন পাইরা গিয়ে একসাথে আয়া পড়াম, তুমি ডিম ভাজি ওটা তো আমি আয়া ডিম ভাজি দিয়ে ভাত খাইয়াম। আমি কইছি আচ্ছা। তারপরে গেছে বাদে তো গে দিয়ে আমার বোন ওই।
ঘটনাটি Kishoreganj এর Karimganj উপজেলার পিটুয়া গ্রামে। ওই ছোট্ট দুটি শিশু মাত্র তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী ছিল। অন্যান্য দিনের মতো ঘটনার দিন সকালে পুকুরে গোসল করতে যাওয়ার সময় পরিবারের পক্ষ থেকে নাকি বারবার নিষেধ করা হয়েছিল, বলা হয়েছিল টিউবওয়েলে গোসল করতে, কিন্তু কে শোনে কার কথা।
না কইছে গোসল করে গিয়ে আমাকে যাও গোসল করতে, না না করছি, কই তাক বাড়িতে তো গোসল করো, তো বাড়িতে আমি পানি দিই, তুমি বাড়িতে গোসল করবে না। কোন না বাড়িতে করতাম না, মেয়েটা আমার এক রুকা ছোট হলে যে ডে কতে সে এডে। আচ্ছা তে যাও, আরো মাঝে মাঝে যায় যায় গোসল করে আয়া পরে। গোসল করতে গিয়ে দেরি হয়েছে, আইতাছে না, তখন আমরা বিছাইতাছে গিয়ে দিই যে পানির মধ্যে বা মগ টগ কাপড় চোপড় জুতা লইছে।
ভাই
অনেকক্ষণ কেটে যাওয়ার পরও দুই বোন ফিরে না আসায় পরিবারের লোকজন খুঁজতে বের হয়ে দেখে পুকুর পাড়ে পড়ে আছে মগ আর ভেজা কাপড়। সঙ্গে সঙ্গেই কয়েকজন পানিতে ঝাঁপিয়ে পড়ে আর একটু পরই উঠে আসে দুটো নিথর দেহ।
এন আমি আইসি জালি লইয়া, আইতে আমার চাচা ডাক দিছে, ডাক দিয়ে কয় বাচ্চা পানিত পড়ছে। পরে আমি আয়া নামলাম, নামে এনে ডুব দিলাম। ডুব দিয়া আমি প্রথম ডুব দিয়ে আমি দেখলাম একটা হাত খালি পায়ের আঙ্গুল বাসা গেছে। পরে আমি আবার দ্বিতীয় ডুব দিয়া মা মানে নিচে পড়ে গেছে, মাটির নিচে পড়ে গেছে। পরে আমি দ্বিতীয় ডুব দিয়ে আবার উঠাইলাম।
দ্রুত তাদের নেওয়া হয় Karimganj উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে, কিন্তু ডাক্তার জানিয়ে দিলেন তারা অনেক আগেই পৃথিবীর মায়া ছেড়েছে।
আসলে ছবিগুলো মায়া বলে পানিত পড়ছে, তেতন চালু করে আমি একটু আয়া দিই, এরা আমি পাই নাই, এরা মেডিকেল নিয়ে গেছে। পরে মনে দশ মিনিট পরে মনে মেডিকেল আবার ওরা আনছে, নিয়ে আসছে।
সুরতহাল রিপোর্ট শেষে পরবর্তী আইনানুগ ব্যবস্থা নেওয়ার কথা জানান পুলিশের এই কর্মকর্তা।
ফোনের মাধ্যমে অবগত করলে ডিউটি অফিসার আমাকে ইনফর্ম করে যেরকম পিটু এলাকায় দুইটা বাচ্চা পানিতে ডুবে মারা গেছে আর কি। এই সংবাদ পেয়ে আমি আমার ওসি স্যারকে নলেজে দিয়ে ওসি স্যারের নির্দেশে আমি এখানে আসি। এসে প্রাইমারিলি আমাদের যে এসেনশিয়াল কাজ থাকে, আমরা যে ডেড বডি দুইটা কোথায় ঘটনা ঘটছে সেইখানে আমরা পরিদর্শন করেছি। আশেপাশে তাদের কোনো ইয়ে আছে কিনা সেটা আমরা যাচাই বাছাই করতেছি। আর হচ্ছে আমাদের যে সুরতহাল রিপোর্ট প্রস্তুত, আমরা সুরতহাল করতেছি। আর বাদ বাকি যে কার্যক্রম আছে টোটাল বিষয়টা আমি এখানে এসে ঘটনাস্থলে এসে আমি যেটা পেয়েছি আমার অফিসার ইনচার্জ স্যারকে অবহিত করব। আমার স্যারের যে সিদ্ধান্ত দেবে পরবর্তী কার্যক্রম আমরা সেইভাবে আগাবো।
এই দুই শিশুর মৃত্যুর পর যেন স্তব্ধ হয়ে গেছে পুরো গ্রামটাই। স্বজনদের কান্নায় ভারী হয়ে উঠেছে বাতাস।
News desk, R T V.